নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজকে চিঁড়ে দিয়ে মুচমুচে খাস্তা একটা স্ন্যাক্সের রেসিপি করে দেখাবো। তো এর জন্য দেখো চিঁড়ে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো, অসাধারণ খেতে হয়। বিকালে এখন এই বৃষ্টির বর্ষার দিনে এরকম ঘরে একটু চিঁড়ে থাকলেই হলো, বানিয়ে নেওয়া যাবে খুব সহজেই। তো দেখো এখানে 2 কাপ চিঁড়ে নিলাম আমি। চিঁড়েটা আমার এইটুকু ঘরে ছিল, তাই এইটুকু চিঁড়েই আমি নিয়ে নিলাম। তো নিয়ে এটাকে কিন্তু ভালো করে আগে ধুয়ে নেব, জল পাল্টে পাল্টে বারবার ধুয়ে নেবো। আর এর মধ্যে অনেক কিছু হয়তো ওই ধানের টুকরো টুকরোও থাকে, সেটাও ভালো করে ধুলে এটা চলে যাবে। তো ওই জন্য খুব সুন্দর করে এটাকে আগে ধুয়ে নেবো জল পাল্টে পাল্টে। তো বন্ধুরা এটা কিন্তু এই বর্ষার দিনে বিকেলে মানে এরকম বাচ্চা থেকে বড় সকলেরই খুব ভালো লাগবে এই রেসিপিটা, মানে স্ন্যাক্সের রেসিপিটা। এটা চায়ের সাথেও ভালো লাগবে, আবার শুধু মুখে সস দিয়েও ভালো লাগবে, যে কোনো চাটনি দিয়েও ভালো লাগবে। তো দেখো এই দেখো ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, একদম ভালো করে ধুয়ে তো রেখে দিলাম ঢাকা দিয়ে, একদম ভালো করে ধুয়ে নিয়েছি, একদম জল একটুকুও নেই, ওই অবস্থায় রেখে দিলাম। রেখে দেওয়ার পর এবার দেখো এটা একটু পেঁয়াজ দিয়ে করব, চিঁড়ে আর পেঁয়াজ দিয়ে। তো ওই জন্য দেখো প্রথমে অল্প সর্ষের তেল বসিয়ে দিয়েছি কড়াই গ্যাসের উপরে, দিয়ে তেলটা গরম হওয়ার পর একটু সাদা জিরে আর একটু কালো জিরে ফোড়ন দিলাম। দেওয়ার পর অল্প 7-8টা রসুন কুচি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম সামান্য 1 ইঞ্চি মতো আদা কুচি, দিয়ে এটাকে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। নেওয়ার পর এখানে এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো মোটামুটি দেখো 3টে পেঁয়াজ দিয়েছি এখানে আমি। বেশ পেঁয়াজ যত খুশি ইচ্ছা দিতেই পারো, এটা চিঁড়ে আর পেঁয়াজেরই বেশি মানে পেঁয়াজ দিয়েই করবো, ওই জন্য পেঁয়াজটা আমি একটু বেশিই নিয়েছি, পেঁয়াজের টেস্টটা পাওয়া যাবে ভালো। তো তারপর একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তার মাঝে একটু দিয়ে দিলাম নুন। ব্যাস নুন দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। খুব বেশি যে একদম পোড়া পোড়া ভাজা সেটা দরকার নেই, আমার যা একটু হয়ে গেছে ভাজা। তো এবার কয়েক মশলা অ্যাড করে দিচ্ছি। তার মধ্যে যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ওই জন্য খুব বেশি লঙ্কা গুঁড়ো দিলাম না, সামান্য অল্প একটু লঙ্কা গুঁড়ো দিলাম। আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আবারও দেখো মিশিয়ে নিচ্ছি। সব মশলাগুলো একসাথে একটু ভাজা ভাজা করে নিলাম। নেওয়ার পর এখানে দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ দিয়ে রেখেছিলাম, সেই আলু সিদ্ধটা দিয়ে দিলাম এখানে, ম্যাশ করে নিয়েছি। নিয়ে এবার পেঁয়াজের সাথে বেশ সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিলাম।
এবার নামানোর আগে এর মধ্যে আর একটু মশলা অ্যাড করবো, ওটা হচ্ছে একটু চাট মশলা। দেখো একটু চাট মশলা দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো পাউচ প্যাক হয় যে, ওখান থেকে ওই হাফটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে নামানোর আগে ধনে পাতা দিয়ে দিলাম, অল্প ফ্রেশ ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে এবার এগুলোকে নামিয়ে নেবো। হয়ে গেছে। নামিয়ে একটু এটা একটু ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করতে করতে ওইদিকে আমার চিড়ার ডোটা রেডি হয়ে যাবে। তো দেখো এই দেখো নামিয়ে নিচ্ছি, ব্যাস নামিয়ে নিলাম। এবার কড়াইটা একটু ধুয়ে রাখবো। যাই হোক কড়াইতে এরপরে আর করছি না। তো এবার দেখো আবার চিড়াটা দেখতে চলে এলাম, একদম জল যেটুকু ছিল একদম সোপ করে নিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি আন্দাজ মতো নুন। দেখো এবার মেখে নিচ্ছি একটু নুনটা দিয়ে। তো এর মধ্যে একটু বাইন্ডিংয়ের জন্য এই দেখো একটু বেসন দিচ্ছি, এখানে 2 টেবিল স্পুন মতো বেসন দিলাম। দিয়ে এবার এখানে ভালো করে আমি মেখে নিচ্ছি। আরও দরকার পড়লে আর একটু বেসন দেবো, আর না হলে না। এইভাবেই আটা ময়দার ডো যেমন মাখি সেইভাবেই মেখে নেবো আমি। কিন্তু চিড়ে তো অত ইয়ে মানে একদম স্মুথ মাখা হবে না, তো যতটুকু পারছি আমি এটা মেখে নেব। যত মানে খুব স্মুথ একদম না মাখলেও চলবে, কেননা এটা ডোটা একটু বানানোর সময় অসুবিধা না হলেই হলো। আর এটা যত ইয়ে কম ইয়ে হবে তত খাস্তা হবে খেতে। তো দেখো হয়ে গেল মাখা। এবার এটা রেখে আমি একটু হাতটা ধুয়ে নিচ্ছি। এই দেখো আমি নিয়েছিলাম এখানে অনেকটাই, অতটা আমার বেঁচে গেছে বেসনটা। তো হাতটা ধুয়ে এলাম। এই দেখো ওটাকে আমি একটু গোল্লা গোল্লা করে নিয়েছি বলের মতো ছোট ছোট করে। ওটা একটু স্টাফিং দেবো তো ওই জন্য ওইটাকে একবারে আমি রেডি করে নিলাম। তো এবার দেখো এই ডোয়ের থেকে অল্প লেচি কেটে নিয়ে, আলাদা করে কোনো লেচি কাটলাম না, এমনি হাতের আন্দাজে নিয়ে নিলাম। নিয়ে একটা বাটির শেপে বানিয়ে নিয়ে তো ওই পেঁয়াজের আর আলু দিয়ে যেই স্টাফিংটা বানিয়ে রেখেছিলাম ভেতরে দেওয়ার জন্য ওইটা দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো মুখটা আটকে দিয়ে আবারও গোল বলের মতো বানিয়ে নিলাম। বন্ধুরা তোমরা ইচ্ছা করলে এখানে এগুলো চ্যাপটাও বানাতে পারো, যেমন খুশি তেমনি বানাতে পারো। আমি গোল করে বানাচ্ছি এগুলো, মানে ডিপ ফ্রাই আমি করব না। তো বন্ধুরা দেখতে থাকো। আবারও দেখো তোমাদের আরেকটা বানিয়ে দেখাচ্ছি। ওই দুটো বুড়ো আঙুল দিয়ে একটা বাটির মতো বানিয়ে নিয়ে অল্প ডো নিয়ে বাটির মতো বানিয়ে তারপরে এর মধ্যে দেখো দিয়ে দিলাম।
পেঁয়াজের ডোটা দিয়ে ব্যাস মুখটা আটকে দিয়ে এবার পুরো গোল করে দিয়ে এবার একদম গোল বলের মতো চেপে চেপে বানিয়ে নিলাম। তো বন্ধুরা, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, অবশ্যই ঘরে করে খেয়ে দেখবে। এরকম চিড়া থাকলেই হলো, হ্যাঁ, অন্য কিছু দিয়েও করা যায়, কিন্তু আমি চিড়া ছিল বলে চিড়ে দিয়েই করলাম। তো এবার দেখো আমি কিসের মধ্যে ভাজছি, একদম সামান্য তেল দিয়ে ভেজে নেবো। এটা কিন্তু ডিপ ফ্রাইও করা যায়, কিন্তু আমি ডিপ ফ্রাইটা করছি না, আমার যখন এই আপ্পাম মেকারটা আছে ওই জন্য এর মধ্যেই সামান্য তেল দিয়ে করে নিচ্ছি। এতেই কিন্তু বেশি খাস্তা হবে। কিন্তু একটু মানে প্রথমে একটু হাই ফ্লেমে দিয়েছি, দেওয়ার পরে একদম লো ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে এগুলো উল্টে পাল্টে। এই দেখো সব কটা যে কটা বল আমি বানিয়েছি এগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এখানে কোনো ঢাকা দেবো না, এমনি হতে দেবো, ঢাকা দেওয়ার কোনো দরকার নেই। এভাবেই হতে থাক। এই দেখো ধরে ধরে উল্টে দিতে হবে এইভাবে, এইভাবে উল্টে পাল্টে উল্টে পাল্টে একদম একটু লাল লাল করে পোড়া পোড়া যেটা যেমন হয় সেইভাবে ভেজে নেবো। কিন্তু একদম কিন্তু এটাতেই ভাজবো আমি, আর কোনো আলাদা কিছু করব না, তেলও আর লাগবে না, এতেই ভাজা হয়ে যাবে, এই তেলটাতেই ভাজা হয়ে যাবে। এই দেখো এগুলো একদম ভাজার পর গোল বলের মতো হয়ে যাবে। একদম ধীর স্থির উল্টে পাল্টে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে, খুব হুড়োহুড়ি করলে হবে না। আর এইটাতে যত আস্তে আস্তে ভাজবে ততই ভালো, কারণ অল্প তেল দিয়ে ভাজা হচ্ছে তো, ওই জন্য এইভাবেই এটাকে একটু উল্টে পাল্টে ধরে ধরে করতে হবে। আমার মিনিমাম 10-12 মিনিট লেগেছে এটা ভাজা হতে। দেখো এইভাবেই কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। কিন্তু দেখো কিছু কিছু আছে যেগুলো মাঝখানে ছিল বা ইয়ে হয়েছে, একটু যেটা বেশি তাপ লেগেছে ওটা একটু উপর দিকটা পোড়া পোড়া হয়ে গেছে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ আর খুব খাস্তা হয়, চিড়ের জিনিস তো খাস্তা মুচমুচে হয়। এই দেখো এবার এগুলো হয়ে গেলে একদম তুলে নেব। তো বন্ধুরা আমার আজকের এই বিকালের নাস্তার রেসিপিটা চিড়ে আর পেঁয়াজ দিয়ে কেমন লাগলো তোমাদের কাছে? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে যায় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে। দেখো একটা প্লেটে ঢেলে নিলাম, আর একটু সস নিয়ে নিলাম, আর দুটো কাঁচা লঙ্কাও একটু ভেজে নিয়েছি, যার ঝালের প্রয়োজন সে কামড়েও খেতে পারবে সস দিয়ে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্তই, এবার আসি। সকলকে টাটা, বাই বাই।